আমরা চলে আসলাম শিলং, একেবারে শিলিগুড়ি থেকে স্লিপার বাসে করে একদম চলে আসলাম আমরা শিলং বাস স্ট্যান্ড। এই যে শিলং, অবশেষে এসে পৌঁছে গেলাম। ওই আলহামদুলিল্লাহ, ইন্টারস্টেট বাস টার্মিনাল শিলং এসে পৌঁছালাম। পয়সা খতম।
पैसे खत्म हो गया, शिलोंग आ गया, शिलोंग
हाँ,
आ गया।
ओ देखो हमारा आकाश, ओ किथे
हाँ, देखो किधर है, मैं तो मालूम नहीं आकाश कौन है। ओ भाई इधर खड़ा हुआ है।
ओ तो बीड़ी, ओ तो बीड़ी, ओ देखছি তার বিড়ি, এই এর বিড়ি স্টাইল দেখলি।
তুমি আইয়া না দেখো, তুমি সব উঠাকে তুলে গেল না।
आकाश, हाँ भी इधर रुको। हाँ ये आकाश फिर मिला इसको।
आकाश भैया
तो सामान तो क्या है ना, हाँ?
आपका पैकेज है इधर, पैकेज कैसे बात करते हैं?
हाँ, लेना। हाँ।
এই যে আমাদের ব্যাগ এসে পড়ছে। তো আমরা বর্তমানে সকাল 8টায় ঠিক এসে পৌঁছালাম শিলং বাস স্ট্যান্ড। তো শিলং বাস স্ট্যান্ড পৌঁছানোর পরে ওই যে আমাদের গাড়িটা দেখা যাচ্ছে। আর এই হলো বাস স্ট্যান্ড আসলে খুবই ডিসিপ্লিন, এখানে কোনো হকার নাই, বাদাম বিক্রি করা নাই বা কোনো দোকান ফোকান নাই, কিছু নাই, একদম ডিসিপ্লিন, শুধুমাত্র যাত্রী এবং বাস। আর এই সেই আমাদের আগে থেকে আকাশকে ফোন করে রাখছিলাম যে আকাশ, ওকে আমরা নাম রাখতে বরাবর শিলং ভ্রমণ করলে আকাশের সাথে ভ্রমণ করি। তা ওর গাড়ি আবার এখানে খাড়া করার অবস্থা, আমাদের জন্য ওয়েট করছে, সে আগের গাড়িটাই রয়েছে। এবং আমাদের জার্নিটা আকাশ বরাবর আপনারা সবসময় আমাদের ভিডিওতে আকাশকে দেখে। আকাশ তোমার বিড়ি কোথায়? বিড়ি, হ্যাঁ, সবকো স্টাইল, হ্যাঁ বিড়ি। তো আমাদের এই জার্নিটা, তো দর্শক এবার আমরা শিলংয়ের দিকে, ডাউকির দিকে আজকে চলে যাব সাইট সিন করে করে। এই পুরোটা দেখাচ্ছে আরেকবার, পুরো বাস স্ট্যান্ডটা পুরোটা দেখাচ্ছি। এই যে ভালো, এই গাড়ি কিন্তু পাল্টাইছে নি এটা? এ রুয়ান, গাড়ি চেঞ্জ? হ্যাঁ গাড়ি চেঞ্জ হচ্ছে, গাড়িটা চেঞ্জ, আগের গাড়িটা রুয়ান ভাই গাড়িটা চেঞ্জ করছে নি?
না, গাড়ি তো এটাই।
না চেঞ্জ করছে,
ও না, গাড়ি চেঞ্জ করছে। ও গাড়ি চেঞ্জ করছে, গাড়ি চেঞ্জ করছে।
গাড়ি চেঞ্জ করছে,
আমাদের আকাশ চেঞ্জ হয় নাই, মানে এতটাই ভালো লাগছে যে আমরা আকাশের পুরানা।
আকাশ চেঞ্জ। না সত্য কথা কি, আকাশ থাকাতে এই এখন উপকার, নাহলে এত দূর যাওয়ার আবার বার্গেনিং করা, আবার জিপ ঠিক করা।
অবশ্যই অবশ্যই, নাইলে আমরা অনেক কষ্ট হইতো, আরো অনেক কষ্ট হইতো বার্গেনিং করাতে যে কোনো ভাবে। Match match match.
হ্যাঁ এলো আমাদের বাস সবচেয়ে ভালো রয়েছে ব্যাপারটা যে একটা মিরাকাল, একটা বাসের মধ্যে আমরা হঠাৎ করে এমটিসি লেখা দেখতেছি, এই যে এমটিসি। চলো চলো, এটা সম্ভবত আমাদেরই বাস, হ্যাঁ এমটিসি।
আমাদের বাস, আমাদের বাস, এমপিসি বাস, ভিআইপি বাস, ভিআইপি।
চলো চলো চলো, লেট নাই লেট নাই মামো, এমটিসির বাস চলো। বাস স্ট্যান্ডটা খুব সুন্দর, এখানে শত বাস, শিলংয়ের বাস, সব বাস হলো এমটিসি। ওকা Meghalaya transport corporation, Madhabpur tourism club, এই হলো এমটিসি। তো এখানে একটা সুবিধা হলো কি জানেন, এখানে ওয়াশরুম আছে, টয়লেটের ব্যবস্থা আছে ভালো, পরিবেশটা খারাপ না, অনেক সুন্দর। তো ওভারঅল আমার কাছে এই বাস স্ট্যান্ডটা অনেক ভালো লাগছে, একদম নিরিবিলি পরিবেশ, কোনো আওয়াজ নাই, আওয়াজ নাই, কিচ্ছু নেই। হ্যাঁ ফ্লাওয়ার ফ্লাওয়ার। চলো আমরা এখন চলে যাচ্ছি গ্যাংটক শিলং থেকে। আমরা এখন আজকে শিলংয়ের একটু সাইড ভিউ করে তারপর আমরা চলে যাব। না আবার সেই মনে হবে সে আগে স্মৃতি।
সেই পুরানা স্টাইল।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ।